وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আল্লাহর নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামের মাজার শরীফে আপনাদেরকে নিয়ে এসেছি। দর্শক, শুধু আপনাদেরকে এটা বরকতের জন্য আমি দেখাবো, আমরা জিয়ারত করেছি। আইয়ুব আলাইহিস সালামের মাজার হচ্ছে ইরাকের রাজধানী বাগদাদ থেকে বাবেলন, আর বাবেলনেরই হাইল্লা এলাকা, এখান থেকে বাগদাদের দূরত্ব হচ্ছে একশো একত্রিশ কিলোমিটার। এখানে স্থানীয়ভাবে এই জায়গার নাম হাইল্লা বলা হয়। আমরা ইনশাল্লাহ আইয়ুব আলাইহিস সালামের জিয়ারত করব এখন, এবং আইয়ুব আলাইহিস সালামের মাজার আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দেখতেছেন, আসসালামু আলা সাবিরি আল মুহতাস মুহতাসিব নবী আল্লাহ ইলা আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিস সালামের পবিত্র মাজার শরীফ হচ্ছে এইখানে ভিতরে। আর ডান দিকে যে কূপের পানিতে গোসল করে তিনি সুস্থ হয়েছিলেন, সেটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজারে আমরা প্রবেশ করতেছি। দর্শক দেখেন, এখানেই শায়িত আছেন আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাম মাজার টোটাল আপনারা এইভাবে দেখতে পারতেছেন। এই যে টোটাল এরিয়া মাজার শরীফের, এই গেট দিয়া মহিলা প্রবেশ করেন। যে দেখতেছেন এই যে গেট আছে, এই গেট দিয়া মাজার শরীফে হলো আর হলো আল্লাহ নিসা, এদিকে মহিলা প্রবেশ করে, আর পুরুষের জন্য গেট রয়েছে, এদিকে আমরা প্রবেশ করবো ইনশাআল্লাহ। আপনারা প্রথমে দেখেন যে এই হল মাজার শরীফে আমরা প্রবেশ করব। আর মাজার শরীফে দখুল আলা রিজাল লেখা আছে, টোটাল আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম এই দেখেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসানা দুরু আনতা আরহামার রাহিমিন ফাসাদনা ফাশাকারনা লাহু মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আলামিন ইন্না ওয়াহাইনা ইলাইকা কামা ওয়াহাইনা ইলা নূহিন ওয়া নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া ওয়াহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া ঈসা ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। বিসমিল্লাহ। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন আয়াত কারিমা মাজার শরীফের চতুর্দিকে লেখা কিভাবে।
ওয়াইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসানি দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। পরিষ্কারভাবে লেখা আছে রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আলামিন ইন্না ওয়াহাইনা ইলাইকা কামা ওয়াহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া ওয়াহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমানা ওয়া আতাইনা দাউদা যাবুরা ওয়াল আসবাতি ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা যাবুরা। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি মাজার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম। আপনাদেরকে হযরত আইয়ুব আলাইহিস সালাম পবিত্র মাজার শরীফের ভিতরে নিয়ে যাচ্ছি। এই যে ভিতরে প্রবেশ করলাম, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের পবিত্র মাজার শরীফ আপনারা দেখতেছেন। পর্দার ওই পারে মহিলারা। বিসমিল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজার শরীফ। আউযুবিল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমি আপনাদেরকে একেবারে হাতে নিয়ে ভালো করে দেখাচ্ছি ইনশাআল্লাহ, ভালো করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। ভিতরে হযরত নবী হযরত আইয়ুব।